রান্না করছি কচুর শাক। ইলিশ মাছের মাথা আর লেজ দিয়ে কচুর শাক খেতে যে এতটাই মজার হয়, মাঝে মধ্যেই কচুর শাক রান্না করি। আমার ছেলেও খুব পছন্দ করে এই কচুর শাক খেতে। আমি এখানে লবণ আর কাঁচামরিচ, সামান্য পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে বসিয়ে দিয়েছি। কচুর শাক খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, পানিও শুকিয়ে গেছে। এখন বাগার দিব। বাগার দেওয়ার জন্য আমি এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়েছি। ভেজে রাখা ইলিশ মাছের মাথা এবং লেজ আবারও এই তেলের মধ্যে ভেজে নিচ্ছি। হয়ে গেছে, এখন কচুর শাক ঢেলে দিচ্ছি। দারুণ মজার হয় কচুর শাক দিয়ে ইলিশ মাছের কাটাকুটা দিয়ে এভাবে রান্না করলে। খুবই পছন্দের এবং খুবই মজাদার। যারা কচুর শাক খেতে পছন্দ করেন না, তারা এভাবে ইলিশ মাছের কাটাকুটা দিয়ে কচুর শাক রান্না করে খেয়ে দেখুন কতটা মজার হয়। শুধুমাত্র এই কচুর শাক দিয়েই আপনি এক প্লেট ভাত শেষ করতে পারবেন, অন্য কোনো তরকারি আপনাকে ছুতে ইচ্ছা করবে না। এতটাই মজাদার একটা রেসিপি।